শশুর শাশুড়ি বৌমা মিলে আজকে রান্নার জন্য কেটে বেছে নিয়ে তারপর শাশুড়ি মায়ের পছন্দের রান্নাটা রান্না করলাম। মাঝে মাঝে আমি তো ভাবি যে আমার শ্বশুরের মতো কেন আমার বরটা হলো না, মানে এরকম শশুর শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। খুব সকাল সকাল উঠে পড়ি অবশ্য। আর যাই হোক, সকালবেলা উঠে ঘরটর ঝাড়ু দিয়ে স্নান করে কাপড় চোপড় ধুয়ে চলে আসলাম কাপড়গুলি মেলতে। আর এদিকে আমার পুচকু সোনাটা উঠে গেছে। সে কি যে পাকা পাকা কথা বলে, মানে আমাকে এতটা ভালোবাসে যে মানে বাথরুমে গেলেও সে বাথরুমের দরজার বাহির থেকে জিজ্ঞাসা করবে, মামি তুমি কি করছো, মামি তুমি বেরিয়ে আসো। মানে মনে হচ্ছে যেন আমাকে না দেখলে তার চলেই না। যাই হোক, কাপড় টাপড় মেলে, মানে ওই পুচকুটার কাপড় ছিল, মানে ছোট মানুষের কাপড় একটু বেশি পরে না, ইস্যু টিস্যু বেশিই করে। যাই হোক, কাপড় টাপড় মেলে আগে মাছটা ভিজিয়ে নিলাম, শুন পুচকুটাকে একটু আদরও করে নিলাম। এর মধ্যে আমি সকালে টিফিন করার জন্য মানে একটা সবজি করব সেটাই কেটে নিচ্ছি। আর শাশুড়ি মাও উঠে গেছে, মানে বসে কথা বলতেছি আর করতেছিলাম। এদিকে একটু দুধও ভিজিয়ে রেখেছি। এর মধ্যে মা বসেছে লতি কাটতে, বসে বলতেছে আমার মাথা ঘুরতেছে। তারপর বললাম যে আপনি কেন বসলেন, আমি তো বললাম আমিই করছি। যাই হোক, এর মধ্যে লতিটা কিন্তু খেতে বেশি মজার, তবে কুটতে একটু কষ্ট। তার মধ্যে আমার শ্বশুর মশাইও বসে পড়লো, মানে বলতেছে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যি মানে আমি এইটাই ভাবি, মানে তোমাদের দাদাভাই আমার এই হাতে হাতে কিন্তু এই কাজটা একদমই করে না বললেই চলে। কিন্তু আমার শ্বশুর মশাই মানে সবার প্রতি মানে খেয়াল আছে ওনার, যে আমি খেয়েছি কি না, ছেলে খেয়েছে কি না, মেয়ে খেয়েছে কি না, বা সব কিছুর ব্যাপারে না সত্যি অনেক বেশি খেয়াল রাখে। এরকমটা আমার বাবার মধ্যে কিন্তু নেই, যেটা আমি সত্যি কথা বলতেছি আর কি। আমার মনে হয় মানে আমার বাবার মধ্যে এটা একদমই নেই, সেটা আমার শ্বশুরের মধ্যে আছে সত্যি। মানে আমার শ্বশুর মশাই বুঝে মানুষের ইয়েটা আর কি, মানে কষ্ট হবে বা খায়নি, অনেক দিক দিয়ে বুঝে। যাই হোক, এর মধ্যে কিন্তু লতি টতি বেছে নিয়েছি। তার মধ্যে এই যে আমাদের যে রান্নার দিদিটা আছে না, দিদি কিন্তু রুটি বানিয়েছে, সবজি রান্নাও করেছে। এর মধ্যে আয়ের মাছের ঝোল করলো আলু বেগুন দিয়ে। এদিকে আমি বাবাকে আর তোমার দাদাভাইকে টিফিনটা দিয়ে দিব, মানে সবজি রুটি আর ছিল সাথে আম আর কি, এর মধ্যে দিয়ে দিলাম। আর এই পুচকুটা মানে ব্যাং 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 লাফ হয় না যেভাবে, ওই রকম একটা খেলা করতেছিল। তার মধ্যে ওই ছোট পুচকুটা কিন্তু উঠে গেছে। আমার ননদও কি যেন করতেছিল, দাঁত মাজতেছিল নাকি। এর মধ্যে আমি বিছানাপত্র গুছিয়ে নিলাম। আর বাইরে একটু একটু বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে, তার মধ্যে ওই ছোট কাপড়গুলি বা সব কাপড় চোপড় আমি এসে খাটের স্ট্যান্ডে দিয়ে দিলাম। পুচকুটার সব কিছু আমি একটু গুছিয়ে রাখছি। আমার ননদ চলে গেল, তার ওই পুচকুটাকে নিয়ে স্কুলে গিয়েছে আর কি। এর মধ্যে কিন্তু আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যে ছোট পুচকুটা আছে ওইটাকে আমি ওই রুমে রেখেছিলাম, মা ওইদিকে বসেছিল। এর মধ্যে একটু সেমাই রান্না করব, দুপুরের জন্যই রান্না করছি আর কি। দেখা যাক খাওয়ার পর একটু সেমাইটা আমার শ্বশুর বা আমার ননদও খুব পছন্দ করে। আমি আসার সময় নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে আর কি। এর মধ্যে এই যে সেমাইটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে কিন্তু লতিটাও আমার বাপ দেওয়া হয়ে গেছে, রান্নার দিদি কিন্তু চলে গেছে। ওই যে লতিটা আমি রান্না করব, মার পছন্দ, বাবারও পছন্দ, কিন্তু লতিটা আমারও ভীষণ ভীষণ পছন্দ। আর কার কার এই লতিটা শুটকি দিয়ে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। সাথে কিন্তু আমি সিমির বিচিও দেই। আর শুটকিটা না একটু বেটে নিচ্ছি, যেহেতু বয়স্ক মানুষ, যদি কাটা লেগে যায় সেজন্য এইভাবে দেই না। আমি বেশিরভাগই বেটেই নিই, কাটার ভয়ে আমার বড় খেতে চাই না কোনো কিছু। আমার শ্বশুর শাশুড়িও মানে ইলিশ মাছের লেজ বলো মাথা বলো ইলিশ মাছ খেতেও ভয় পায় আর কি, এরকম অবস্থা। যাই হোক, তার মধ্যে কিন্তু একদম শুটকিটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে একদম লতিটাকে একদম ভাজা ভাজা করে নামিয়ে নিব। তার মধ্যে রান্না বান্না কিন্তু শেষ। তার মধ্যে জোর বৃষ্টি নেমে গিয়েছে, কিন্তু বৃষ্টির ওয়েদারটা বেশ ভালোই লাগতেছে রান্না করতে করতে। ফাঁকে ফাঁকে একটু বারান্দা দিয়ে দেখিও গো, মানে চারপাশে একটু আওয়াজ আছে, একটু স্কিপ করবে। যাই হোক, তোমাদের দাদাভাই বাইরে গিয়েছিল, আসার সময় আইসক্রিম নিয়ে আসছে, একটু একটু ভিজেও গিয়েছে কিন্তু সে। এর মধ্যে আইসক্রিমগুলি আমি আগে ডিপ ফ্রিজে রাখছি। আর পুচকুটা আসলে ওর খুবই ফেভারিট, এইগুলি একটু লুকিয়ে রাখতে হবে, যদি এসে দেখে খেলে পরে ঠান্ডা লেগে যাবে। ছোট মানুষ বুঝে না তো, মানে একটা একটা করে বের করে দেব। তার মধ্যে তোমাদের দাদাভাই আর আমি আইসক্রিম খেয়ে নিচ্ছি। এই যে আরেকজন পায়চালি পড়তে পড়তে কিন্তু আইসক্রিম খাচ্ছে, মানে বাহিরে তো বৃষ্টি। এর মধ্যে হ্যাঁ ভুল হয়ে গেল, আবার এটা আবার চলে আসলো মাঝখান থেকে কিভাবে জানি। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার লতিটা একদম রান্না কমপ্লিট, ভাতটাও কিন্তু হয়ে গেছে, মোটামুটি রান্না শেষ। এর মধ্যে মা বলতেছিল আর কি একটু ইয়ে রান্না করতে। এই যে লতিটা ফাইনাল লুকটা দেখো একবার, বেশ ভালো হয়েছিল। আমরা এরকম শুকনো শুকনোই খাই আর কি। এর মধ্যে বোতলে যে জল ছিল না, সবগুলো বোতল একদম জল ভরে রেখে দিয়েছি। রান্না তো শেষ। আর এটা ছিল আবার ওই পুচকুটার ইয়েটা আর কি, জলের বোতলটা। এক এক করে কিন্তু আমি মানে স্টেপ বাই স্টেপ সব কাজ গুছিয়ে নিচ্ছি। বাবা শুয়ে আছে হয়তো বা, মাও এদিকে বসেই আছে, মা এদিকে এদিকেই আছে। এর মধ্যে মা বলতেছে মানে একটু শুটকির ভর্তা করতে, মানে শুটকি জাতীয় খাবারটা মার খুব খুবই পছন্দ, অনেক বেশি পছন্দ, আমাদেরও পছন্দ, তবে বাবা একটু লাগে আর কি, মানে ওষুধপত্র খাওয়া হয় না সেজন্য একটু ইয়ে করে আর কি, যে শুটকিটা খেলে ওষুধপত্র খেলে কাজ দেয় না। এর মধ্যে কিন্তু আমি শুটকিটা একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখা যায় বাবা কিন্তু পছন্দ বেশি একটা করে না, কিন্তু আজকে দুইবার নিয়ে খেয়েছে জানো তো। এর মধ্যে কিন্তু আমাদের পুচকুটা আবার এসেও পড়েছে, মানে স্কুল থেকে আমার ননদ চলে আসলো আর কি। কালকের একটু ডাল শুকনো ডাল ছিল, সেটা একটু জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি আর কি। এর মধ্যে এই যে আমার ননদের জামাইকেও দিই, জামাইও চলে আসছে। এর মধ্যে বাবাকে দিলাম, এই যে আবার আর একটু শুটকি ভর্তা দিয়েছিলাম আর কি, সেটাই দেখিয়ে নিলাম। বাবা খুব পছন্দ করেছিল শুটকি ভর্তাটা, একটু ঝাল কম দিয়েছি। এর মধ্যে ননদের জামাই আসলো, ননদের জামাইকেও দিয়ে দিলাম। আমার শাশুড়ি মাও খেয়ে নিল, তোমাদের দাদাভাইও খাওয়া শেষ, সবার খাওয়া শেষ। এখন আমিও বসে পড়বো। এই তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ।